শুভ সকাল। আশা করি প্রত্যেকে ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালে ব্যস্ততা সংসার, তো আজকে যেহেতু শনিবার, তো ছেলেরা স্কুল যায়নি, তো অনেক কাজ বাকি রয়েছে। আর কাজ করতে কিছুই ভালো লাগছে না, কেন প্রচণ্ড গরম, অস্থির করছে সংসারে, শরীর ব্যথা। তো তার জন্য রান্না করেছি খুব সিম্পল এবং সাধারণ রান্না করে ফেলেছি। করবো হলো ধোকা, এই ধোকা তরকারিটা অলরেডি হয়ে গেছে, ধোকা করব। আর করব হলো ডাল করেছি। একেবারে কিছু বিশেষ কিছু রান্না করবো না, কারণ হলো গরমে কিছু খেতেই ভালো লাগছে না, কিছু করতেও ভালো লাগছে না। তো ধোকা করেছি, আর করেছি হলো ডাল, আম ডাল করবো। দেখো ধোকার মতো রান্না কমপ্লিট হয়ে গেছে। উপরে ঘরে করছি ঠাকুর ঘরটা আজকে একটু পরিষ্কার, ঠাকুর ঘরটা অনেকদিন ধরেই পরিষ্কার করা হয় না, তো জন্য ঠাকুর ঘরটা আজকে পরিষ্কার করবো। তাহলে মোটামুটি কাজ কমপ্লিট হবে। আর স্নান করা হয়নি, স্নান করবো, স্নানটা করি, ঠাকুর ঘরটা পরিষ্কার করবো। তো চলো, ব্যস্ত সংসারে ব্যস্ত জীবনটা, বাইরের রোদটা দেখে দিয়ে পাগল হয়ে যাবে তোমরা। দেখ বাইরের রোদটা, চাতালে রোদটা দেখেছো, জীবনটা পুরো শেষ। তো যারা যারা বাইরে কাজ করছে তাদের তো খুব কষ্ট, যাদের বররা খুব বাইরে কাজ করতে যায় তাদের তো প্রচুর কষ্ট। যারা মোটামুটি রোদে কাজ করো, মানে লোকরা বা যারা সেলসম্যান, বাড়িতে অনেক সেলসম্যানগুলোই আসে, তো তাদের তো প্রচুর কষ্ট এত রোদে তাদের কাজ করাটা। কিন্তু হলো তাহলেও তাদের তাদের জীবিকা অর্জন করার জন্য তো তাদের কাজ করতে যেতেই হবে, সেরকমই ব্যাপার। তো এত রোদ শুনছি যে খুব সহসা কেউ বাড়ির থেকে বেরিও না, পেপারে যেটা দেখাচ্ছে, তো বাইরে সহসা ওটা বেরিও না, আর প্রচুর পরিমাণে জল খাও, তাহলে শরীরটা মনে হচ্ছে ভালো হবে, তাহলে শরীরটা ভালো হবে না, সেটাই বলছে ডাক্তাররা। তো প্রত্যেকে খুব সাবধানে থেকো, যারা প্রত্যেকে বাইরে বাইরে বেরোচ্ছ বা বাইরে কাজ করছো, ভীষণ গরম। তো আমার ছেলেদের সাথে শনিবার রবিবার দুদিন স্কুল ছুটি থাকে, তো ওরা স্কুল বেরোয়নি, তো ওরা স্নান সব করছে, আমিও স্নান করবো। তো করবো ঠাকুর ঘর পরিষ্কার। তো চলো আমি কীভাবে ঠাকুর ঘরটা পরিষ্কার করি, আমার তো মার্বেলের সিংহাসন আছে, তোমরা দেখেছোই সবাই। তো কীভাবে পরিষ্কার করি তোমাদের সবকটাই সেটা দেখাবো, তো চলো সঙ্গে থাকো। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, তো দুবেলার জন্য বেড়ে রাখছি, কারণ রাতে আর রান্না করতে ইচ্ছা করে না। এই দেখো, এই একটা জন্য বাটিতে বেড়ে রাখছি, আর এটাতে একটা বেড়ে রাখবো, তাহলে দুবেলার জন্য দুটো হয়ে যাবে। কেন আর ভালো লাগছে না, গরম যা পড়েছে সবারই তো খুব কষ্ট হচ্ছে। আমি একবেলা রান্না করে রাখতে পছন্দ করি, তো মাঝে মাঝে যদি না থাকে তখন সেটা আলাদা কথা। তো একবারে রান্নায় বেড়ে রাখলাম, একটু সুবিধা হয় সব, মানে এত গরম নিতে পারছি না। আর রাত্রিবেলা কিছু খাবার না থাকলে ছেলেরা বলে যে কিছু বাইরে কোনো খাবার নিয়ে আসো, বা তরকা বা ধোসা, মানে তরকা বা হলো ডিম টোস্ট বা কিছু একটা কিছু কিনে নিয়ে আসতে বলে, চিকেন টিকেন। তো গরম তো এত পড়েছে, তো দরকার নেই এত গরমের মধ্যে খাওয়া দাওয়া করা, হাবিজাবি খাওয়া। ডাক্তাররা বলছে সবসময় হালকা পাতলা খেতে। তো ধোকা রান্না করে রাখলাম, আম ডাল করেছি, আর পাঁপড় ভাজা করবো, আর কিছু করবো না। কিছু খেতে ভালোও লাগছে না সেই হিসাবে। তো রান্না করা হয়ে গেছে। বড় ছেলে স্নান করছে বাথরুমে, আমিও স্নান করবো। তো চলো স্নান টান করে তারপর এসে তোমাদের সঙ্গে বলবো যে কীভাবে ঠাকুরঘরটা আমি পরিষ্কার করি, সিংহাসন টিংহাসনগুলো।
তোমাদের সঙ্গে সেটা পুরোটা শেয়ার করবো। চলো, হয়ে গেছে, পুজো দেওয়া হয়নি। তো তোমাদের বললাম যে আমি কী করে ঠাকুরঘরটা পরিষ্কার করি বা মার্বেলের সিংহাসনটা কীভাবে পরিষ্কার করি। তো আমার মার্বেল সিংহাসনই আছে, তো যাদের যাদের মার্বেলের সিংহাসন আছে তারা কীভাবে পরিষ্কার করবে আমাকে একটু জেনে নাও, অবশ্যই ভালো হবে, কারণ আমি এইভাবেই পরিষ্কার করি। তো চলো তোমাদের দেখাচ্ছি কীভাবে আমি মার্বেলের সিংহাসন পরিষ্কার করছি। কিছুটা পরিমাণে জল নিয়ে নিয়েছি, এইবার এখানে দেবো একটু সানসিলের শ্যাম্পু। তো তোমরা সানসিলের শ্যাম্পু না দিয়ে তোমরা অন্য কোনো শ্যাম্পুও দিতে পারো। এই দেখো সানসিলের শ্যাম্পু আমি দিচ্ছি, এই দেখো সানসিলের শ্যাম্পু, এই যে সানসিলের শ্যাম্পু দিলাম, দিয়ে এটুকুনি ভালো করে একটু ঘেটে দেবো। সানসিলের শ্যাম্পু দিলে কি হয়, তেল কাজটা যেটা হয় বা ঠাকুরঘর যেটা তেল তেল হয়ে যায় সর্ষের তেলের প্রদীপের জন্য, সেটা অনেকটা ক্লিয়ার হয়ে যায়। তো শ্যাম্পুটা দিয়ে দিলাম। এবার দেবো বেশি করে একটু পরিমাণের ফিনাইল। তো আমি এখানে পতঞ্জলি ফিনাইলটা ইউজ করি, তোমরা এখানে তোমাদের পছন্দসই ফিনাইলটা ইউজ করতে পারো। এখানে কিছুটা দিলাম হলো ফিনাইল, এটা ফিনাইল দিয়ে দিলাম। এবার ঠাকুর ঘরটাকে ভালো করে পরিষ্কার করব। তো চলো ঠাকুর ঘরে এই যে ন্যাকড়াটা নিয়ে নিয়েছি, নিয়ে এবার যাবো ঠাকুর ঘরে। চলে এসেছি ঠাকুর ঘরে। প্রথমে আগে চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই সিংহাসনগুলো কীরকম নোংরা পড়েছে, দেখেছো নোংরা কেমন পড়েছে, তো এরকম কালো কালো হয়ে গেছে। তো এইগুলোকে আমি কি করবো এবার ভালো করে এবার মুছবো। তো চলো তোমাদের এখানে ক্যামেরা রেখে তোমাদের দেখাচ্ছি। এইগুলো আগে আগে সব বের করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। আবার ভালো করে ধুয়ে চিপে নিয়েছি। এবার কি করব, এবার এই টাইট মার্বেলের উপরে যে নোংরাগুলো লেগে রয়েছে সেইগুলোকে কিভাবে পরিষ্কার করি, তো চলো তোমাদের দেখাই। প্রথমে উপর থেকে পরিষ্কার করতে করতে নিচে আসছি, দেখো কীরকমভাবে নোংরা পড়েছে আর খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। এই দেখো, এই দেখো, একটা টান দিলেই পরিষ্কার ভালো করে হয়ে যায়। কিন্তু মার্বেলগুলো তো খুব নোংরা পড়ে, তো তোমরা প্রত্যেকেই জানো, মানে খুব নোংরা, খুব যত্ন না করলে মার্বেলটা হলো ভালো পরিষ্কার হয় না। এই মার্বেলের এটা আমার কিন্তু সিংহাসনটা অনেক বছরের সিংহাসন, তো আমি এইভাবেই পরিষ্কার করি, তাতে খুব পরিষ্কারও থাকে। এই দেখো পুরো পরিষ্কার হয়ে গেল, দেখো যে একবারে মোছাতেই কত পরিষ্কার হয়ে যাচ্ছে। তোমার কাছ থেকে দেখাই, দেখো অনেক পরিষ্কার হয়ে যায়। এবার উপরের দিকগুলো পরিষ্কার করবো ভালো করে, সামনেটাও করব। শ্যাম্পু দিয়ে করলে না খুব ভালো পরিষ্কার হয়। এর মধ্যে একটু খাবার সোডাও তোমরা দিতে পারো, বা হলো আমরা যেগুলোকে বলি হলো ওই আয়রন পাউডার, আয়রন পাউডার দিলেও ভীষণ পরিষ্কার হয়। তো আমি তো আয়রন পাউডার দিয়ে মাঝে মাঝে পরিষ্কার করি, তো আজকে আয়রন পাউডার নেই, শ্যাম্পুটা দিয়ে পরিষ্কার করছি। দেখো কত সুন্দর পরিষ্কার হচ্ছে, ঝকঝক করছে, দেখো ঠিক আছে। এবারে যে স্টাইলটা, আমার যে স্টাইলসগুলো রয়েছে সেই স্টাইলসেরগুলোতেও পরিষ্কার করব, এতেও খুব পরিষ্কার হয়। স্টাইলসে না শ্যাম্পু দিয়ে যদি তুমি পরিষ্কার করো তাহলেও তোমার খুব ভালো স্পটগুলো মুছে যায়, উঠে যায়, দেখো ঠিক আছে।
আমি এটা ঠিক জানতাম না, আমাকে একজন বলেছে, এবং আমার মাও এরকম করেই পরিষ্কার করে মার বাড়িতে। তো তাতে দেখেই আমার শেখা। দেখো দারুণ পরিষ্কার হয়। দেখো তো ন্যাকড়াটা ভালো করে ধুয়ে নিয়ে আসি, কারণ আমার একটা হাতে ক্যামেরা আর একটা হাতে কাজ করছি। ন্যাকড়াটা ধুয়ে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। এই দেখো কত পরিষ্কার হয়ে গেল, দেখো মার্বেলটা কত পরিষ্কার হয়ে গেল। তো এবার দেখো কতটা পরিষ্কার হয়েছে, দেখছো পুরো সিংহাসনটা পুরো ভালো করে পরিষ্কার করে ফেললাম। দেখো কতটা পরিষ্কার হয়েছে, ঠিক আছে। এইভাবে সিংহাসনগুলো পরিষ্কার করবে, দেখবে ভীষণ ভালো পরিষ্কার হয় আর খুব ভালোও থাকে। আমার এই সিংহাসনটা অনেক বছরে, প্রায় 8 বছর হতে চললো, 8 বছরের বেশি হবে। তবে এইভাবে পরিষ্কার করে ভীষণ ভালো পরিষ্কার হয়। তো চলো আমি একটু পুজোটা দিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে এসে কথা বলছি আবার, কারণ পুজোটা না দিলে দেরি হয়ে যাচ্ছে, গোপালকে সেবা দেওয়া হয়নি, ঘড়িতে অনেক বাজে। তো চলো দই দিয়ে, টক দই দিয়ে একটু মিষ্টি দিয়ে পুজো দিলাম, কারণ গরমে ঠাকুরের তো খুব কষ্ট হয়। তো দেখো পুজো দিলাম, লক্ষ্মী ঠাকুরকেও তাই দই দিয়ে চিংড়ি দিয়ে পুজো দিলাম। তো পুজো দিয়ে আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার একটুখানি আরতি করেই ঠাকুরের পুজো সেবা করবো, ঠাকুরের সেবাটা কমপ্লিট করবো। তো চলো আমি এবার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি এবার যাবো নিচে। দেখো কীভাবে ঘামছি। তো যাবো এবার নিচে একটু ঘোল করতে। সোজা দই নিয়ে এসে টক দই, তো টক দইতে আমরা মাঝে মাঝে একটু ঘোল করে খাই বা ভাত দিয়ে খাই, খুব পছন্দের জিনিস। আর গরমের সময় টক দই তো খাওয়াটা খুবই ভালো। তো এবার স্নান করা পুজো সবই কমপ্লিট হয়ে গেল। এবার যাবো একটু ঘোল করতে, ঘোল করে একটু খাবো, তারপর একটু রেস্ট নেবো। তো চলো, খাওয়া দাওয়ার পর কিছুই বলা হয়নি, শরীর এত কষ্ট হচ্ছে গরমে। তো এখন রাতের ডিনারটাও কমপ্লিট করে ফেললাম। রাতের ডিনার তো যা রান্না ছিল সেটা দিয়েই কমপ্লিট করেছি, আর কিছুই করবো না। তো রুটি ফুটি সবই খাওয়া হয়ে গেছে। বিছানা চাদর সব পাল্টালাম, এখন সকালবেলা দিয়ে পাল্টানো হয় না খুব একটা, যেন রাতের দিকেই পাল্টে কমপ্লিট করলাম। আর বালিশের কভার টভারগুলো সব পাল্টালাম। তো দেখো তোমাদের ব্যাক ক্যামেরা দেখো সব মাটিতে ফেলে রেখেছি, সব মাটিতে ফেলে রেখেছি, এগুলো সব কভার পাল্টেছি, এগুলো সব নতুন করে কভার পুড়তে হবে। কভারগুলো পাল্টেই শুয়ে পড়বো। তো চলো আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। গুড নাইট, শুভরাত্রি। কারণ হলো শরীরটা খুব অস্থির লাগছে গরমে, তো সাথে খেয়ে দিয়ে শুয়ে পড়লেও শান্তি নেই। শুনছি যে সোমবার থেকে একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো চলো একটু কথা পরে বলবো, আর কালকে আবার নতুন করে অন্য ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।